মৌমদাবতী তদিবদকরন্তে পুরকিতীর্তা বীরসনাং বাক্যয়েত সদা বেদা শাস্ত্রে শ্রীতা ইন্দ্রজন উপস্রোত নামে নরাশংসা ভবিষ্যতে। তার নাম হবে নরাশংসা, তার নাম হবে কিরে। কিরে শব্দের অর্থ হলো প্রশংসাকারী।
সুবহানাল্লাহ।
মালদা ডিস্ট্রিক্টে পুকুরিয়া বলে একটা থানা আছে, পুখুরিয়া। পুকুরিয়া থানার আন্ডারে বাড়ি, গ্রামের নাম আর বলবো না। বামুনের ছেলে 26 বছর বয়স, হঠাৎ করে ফোন দেয়, হুজুর আপনার নাম কি আমিরুল ইসলাম? জি হ্যাঁ। আপনার বাড়ি বর্ধমান? জি। আপনার আমি ওয়াজগুলো শুনি, আপনার সঙ্গে আমি একটু মুলাকাত করতে যাই। আমি বললাম অসুবিধা নাই। বামুনের ছেলে ডবল এম এ কমপ্লিট ওয়ালা ছেলে, ওই বামুনের ছেলে বামুন হয়েছে, দুর্গা পূজা ঠাকুরের পূজা অর্চনা করে করে বেড়ায়। ছেলেটা সকালবেলায় ইন্টারসিটি ট্রেন ধরে আমার বাড়িতে হাজির হলো, দ্বিপ্রহরের সময় হাজির হয়েছে। ওই ছেলেটা আমাকে সামনে গিয়ে প্রশ্ন করেছিল, হুজুর পৃথিবীতে আপনারা যে নবী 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 করেন, হুজুর আমাদের বেদ পুরাণে কতবার নবীর কথা বলা আছে? আমি বললাম শোনো বাবা, চার বেদে কম বেশি 71 বার বলা হয়েছে নবী মুস্তাফার কথা, তবে মোহাম্মদ মোহাম্মদ বলে বলা হয় নাই। ওখানে লেখা আছে মাউমাদাবতী তাদিবাদাকরন্তে প্রকৃতিতা বীরসনাং বাক্যয়েত সদা বেদা শাস্ত্রে শ্রীতা ইন্দ্রজন উপস্রোত নামে নরাশংসা ভবিষ্যতে। তার নাম হবে নরাশংসা, তার নাম হবে কিরে। কিরে শব্দের অর্থ হলো প্রশংসাকারী, আর নরাশংসা শব্দের অর্থ হলো প্রশংসিত। তিনি গাবেন আহম্মদ মুর্তজা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বামুনের ছেলে প্রায় 2.5 ঘন্টা ধরে তর্ক হয়, সওয়াল করে, জবাব দেই। ওই বামুনের ছেলে বলে, হুজুর বড় আশা নিয়ে আপনার কাছে এসেছে, কাল যখন আপনাকে ফোন করলাম রাতের বেলায় মনে মনে আপনার ইসলাম নিয়ে ফিকির করছিলাম। আর আমি বললাম, নওজোয়ান যুবক, তুমি যখন আমার বাড়িতে আসবে বলেছো, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, কারণ পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। মুসিবতে পড়েছো দোয়া করো, পেরেশানির মধ্যে পড়ে আছো দোয়া করো, দোয়া দোয়া, ফিলিস্তিনের গাজার মুসলমানরা মার খায়, দোয়া করো, দোয়া। অস্ত্র দেওয়ার ক্ষমতা নাই, অর্থ দেওয়ার ক্ষমতা নাই, দোয়া করো, দোয়া। পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। বামুনের ছেলে বলে, হুজুর আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। 2.5 ঘন্টা কথা বলার পরে আল্লাহ পাক তার হৃদয়ে নবীর প্রেম জাগিয়ে দিয়েছে। আমি বললাম, বাবা আমার ঘরে গোসল করে নে। ছেলেটা গোসল করে নিল, খাবারটা খেলো। খাবার খাওয়ার পরে বলল, হুজুর আর দেরি করিয়েন না, আমাকে কালেমা খানি পড়িয়ে দেন। ছেলেটাকে কালেমা পড়িয়ে দিলাম, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়িয়ে দিলাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ছেলেটা কালেমা পড়ে নিল। ছেলের বুকে একটা কোরআন দিলাম। আমার ঘরে ছিল বাংলার কাঞ্জুল ইমান অনুবাদ, কোরআনের অনুবাদটা তুলে দিলাম। ছেলেটা বুকে তুলে নিল, বাড়ি চলে গেল। কয়েকদিন কথা হলো, কয়েকদিন ফোনে কথা হয়, হঠাৎ করে ফোনটা তার বন্ধ, আর যোগাযোগ হয় না। এক বছর কেটে গেল, আর খোঁজ খবর পাই না। দুইটা বছর কেটে গেল, আর খোঁজ খবর পাই না। এই বছর রমজান মাসের আগে রায়গঞ্জের আগে রাজবাড়ি মোড় বলে একটা মোড় আছে, রাজবাড়ি মোড় থেকে কয়েক কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, ওখানে আমার ওয়াজের মাহফিল ছিল। রাত্রি 11টার সময় আমি স্টেজে উঠেছিলাম, রাত 1টা 20 মিনিটে আখিরি মোনাজাত হয়ে গেল। সমস্ত মুরব্বি মুরব্বি বাপগুলো ছুটে এসে সালাম করে, মুসাফা করে, দোয়া দেয়, দোয়া নেয়। মুরব্বি বান্দাগুলো একে একে বাড়ির দিকে চলে যায়। স্টেজের মধ্যে বসেছিলাম, ডান দিকে লক্ষ্য করে বারবার নজর যাই, একটা নওজোয়ান যুবক ছেলে ওই প্যান্ডেলে গা লাগায়ে হেলান দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। বারবার মনে মনে চিন্তা হয়, ছেলেটা হয়তো কোনো মুসিবতে পড়েছে, কান্নার কারণ কি, হয়তো হালসালে কোনো বাপ মাতার মারা গেছে, কেন কান্নাই বা করে। সব মানুষ চলে যায়, ছেলেটা আসে না, কান্না করে। মনে মনে ভাবলাম হয়তো ছেলেটা পাগল নাকি, কেন কান্না করে। স্টেজ থেকে নেমে গেলাম, কয়েকজন সঙ্গী ছিল, কদমটা বাড়িয়ে দিয়ে গেলাম, যুবকের কাছে গেলাম। আমি বললাম, তুমি কান্না করো কেন ভাই? মাথায় তার টুপি আছে, কালো কুচকুচে গালে দাঁড়িয়ে আছে। ছুটে এসে ওই মানুষটা আমার কোমরটা জড়িয়ে ধরে, মনে হলো যেন অনেক দিনের পরিচিতি, কিন্তু চিনতে পারি নাই। ছেলেটা বলে, হুজুর আমার কোনো পেরেশান নাই, তবে বাবা থাকতে বাবা নাই, মা থাকতে মা নাই। হুজুর আমার জন্য একটু দোয়া করেন। আমি বললাম বাড়ি কোথায়, কি নাম তোমার, কি হয়েছে বলো। হুজুর আপনি কি আমাকে চিনতে পারছেন না? হুজুর আপনি কি চিনতে পারেন না? আমি বললাম তোমার বাড়ি কোথায় সেটা তো বলো। বড় চেনা চেনা লাগে কিন্তু চিনতে পারি না। হুজুর আমার নাম সেই আব্দুল্লাহ ছিল, নাম আমার রমেশ ব্যানার্জি, ঘরের মানুষ ছিলাম, আপনার ঘরে কালেমা পড়েছিলাম, কোরআনটা বুকে তুলে দিয়েছিলেন, নামটা পাল্টে নাম দিয়েছিলেন আব্দুল্লাহ। আপনার বাড়ি থেকে কোরআন বাড়ি নিয়ে এসেছিলাম, কয়েকটা দিন কোরআন পড়েছিলাম, আপনার সাথে ফোনেও কথা হয়েছিল, বন্ধু বান্ধবকে কোরআনের আয়াতের কথা শুনিয়েছিলাম, বাবার কাছে অভিযোগ দায়ের করেছিল। ভোরের বেলায় বাবা দরজা খুলে কোরআনটা হাতে তুলে নিয়ে কোরআনটা পুড়িয়ে দেবে বলেছিল। বাবার সামনে দাঁড়িয়ে বলেছিলাম, বাবা সব দিতে রাজি, তবে কোরআন দিতে পারবো না। বাবা বলেছিল, খোকা যদি বাবা চাস মা চাস তো কোরআনটা পুড়িয়ে দে। সেই দিন বাবার হাত থেকে কোরআনটা ছিনিয়ে নিয়েছিলাম। বাবা আমার হাতটা ধরে ঘর থেকে বার করে দরজা বন্ধ করে দিল, জীবনে বাড়ি আর ঢুকবি না, বাবাকে বাবা বলে আর ডাকবি না, মা বলে কেউ নাই। সেই দিন তেজ্য পুত্র করে দিল, মোবাইলটা ভেঙে দিয়েছিল, অর্থ নাই তাই মোবাইল কেনার মতো ক্ষমতা হয় নাই। হুজুর আপনাকে আর জানাতে পারি নাই। সেই দিন কোরআনটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, 3 কিলোমিটার দূরে রাস্তার ধারে তিরপল টাঙাইয়ে ঘর বানাইছে, দোকানে দোকানে পানি তুলে তুলে দিয়ে রাত দিন কাটে, দুমুঠো খাবার পায়। তবে প্রতি রাত কোরআন পড়ি, নবীর শানে দরুদ পড়ি। আমার মনে বড় যাতনা, আমার মনে বড় বাসনা, একবার দোয়া করে দেন। 1400 বছর হয়ে গেল, 1400 বছর হয়ে গেল, যাকে চোখে দেখি নাই, যার চেহারা কোনোদিন ছুঁই নাই, হুজুর একটু দোয়া করে দেন। একবার যদি সেই দয়ার নবী মায়ার রসুলকে যদি দেখতে পাই, আমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। মুসলমান বলতে চাইছিলাম, তুমি আমি মুসলমান ঘরে জন্ম নিলাম, এখনো নবীর প্রেমিক হতে পারলাম না। আর অমুসলিম বামুনের ছেলে কোরআন বুকে নিয়েছিল, মাথায় টুপি দিল, সুন্নতি পোশাকটা পরে নিল, আর নবী নবীর জন্য সবকিছু ত্যাগ করে দিল। মুসলমান তোমাকে ত্যাগ করা লাগবে না, ঘর দুয়ার বাড়ি ছাড়া লাগবে না। হা তুমি তো এতটুকু পারো, নবী যাতে খুশি তাহা তো করতে পারো।
সুবহানাল্লাহ।
নবীকে ভালোবাসি কি বাসি না বাপ? বাসি কি বাসি না বলেন? বাসেন না? হায় হায়, মৌখিক দাবিদার। জানেন আমার নবীর মাথাটা তায়েফের মানুষরা মেরেছিল, এমন করে নবীর মাথায় আঘাত করেছিল যে নবীজির মাথা মোবারকটা ফেটে এমন ভাবে রক্ত বেরিয়েছিল যে পায়ের খরমটা চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল। শোনেন, মোহাব্বত কেমনে থাকা দরকার। নবীর মাথার ঘা এখনো ভালো হয়নি, হজের মৌসুম ছিল, দেশ বিদেশের মানুষ, নাম মোহাম্মদ রাসূলুল্লাহ। মনে হলো যেন নবী আর হায়াতে নাই। আমির হামজার বিবি খবরটা শুনে ঝরঝর করে কাঁদছে। দ্বিপহরের সময় আমির হামজা ঘোড়া নিয়ে পা পা করে দৌড়ে এসে ঘোড়ার লাগামটা বেঁধে দিয়ে ঠান্ডা পানিতে হাত মুখটা ধুয়ে বিবিকে বলছেন, খাবার দাও। বিবি রুটি আর হালুয়া আমির হামজার সামনে নামিয়ে দিয়েছেন। নামিয়ে দিয়ে আমির হামজা রুটিটা মুখের কাছে তুলতে লেগেছেন, আর বিবি আমার কাপড়টা আড়াল করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমির হামজা জিজ্ঞাসা করছে, বিবি তুমি এতদিন আমার সাথে সংসার করছো, আমি কি তোমাকে কোনোদিন কষ্ট দিয়েছি বলো? তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো না? বলে, আমার স্বামী গো, আমি তোমার ব্যবহারে কোনোদিন কষ্ট পাইনি, তবে তোমরা কেমন মানুষ গো, তোমাদের কি রক্তে একটু মায়া হয় না? তোমাদের কি একটু দরদ জাগে না? কি হয়েছে বলো না? তোমাদেরই তো বংশের এক রক্তের সন্তান, তোমারই তো সন্তান, তোমার ভাতিজা নয়, তোমার ছেলে মোহাম্মদ রাসূলুল্লাহকে এমন করে বেঈমান আবু জেহেল মেরেছে, আমার বাঁদিটা বলছে নাকি আমাদের ছেলেটা নাকি আর হায়াতে নাই। আমির হামজা খাবারটা নামিয়ে দিয়ে বিবির চোখের পানিটা মুছিয়ে দিয়ে ঘোড়ার পিঠে চড়ে গেলেন। ছুটে গিয়ে বেঈমান আবু জেহেলের দারুণ নাদওয়া বৈঠকখানায়, যেখানে আবু জেহেল হাসি আনন্দে আত্মহারা হয়েছিল, বেঈমান আবু জেহেলের চুলের মুঠি ধরে দেওয়ালে ঘা মেরে বলেছিল, আবু জেহেল, এরপরে কখনো কোনোদিন যদি আমার মুহাম্মদের উপর এতটুকু আঁচড় পড়ে, হয় সেই দিন সূর্যটা তোমার জন্য উঠবে, না হয় সূর্যটা আমার জন্য উঠবে। আবু জেহেলকে ওয়ার্নিং দিয়ে আমির হামজা আমার নবীকে খুঁজে বেড়াচ্ছেন, নবীকে পাচ্ছেন না। আল্লাহ রাসূল তখন কাবা শরীফের ভিতরে এক সাহাবীর উরুতে মাথা রেখে শুয়েছিলেন। এক সাহাবী যার নাম ছিল আব্দুল্লাহ, তিনি মাথার উপরে হাওয়া করছিলেন আর নবীর রক্তগুলো মুছিয়ে মুছিয়ে দিচ্ছিলেন। নবীর কানে কানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনাকে সবাই ভুলে গেছে, আমির হামজা আপনারই চাচা তখন আপনার কাছে ছুটে এসেছে।
আপনার কাছে ছুটে এসেছে। চাচার কথা শুনে আল্লাহ রসুল উঠে বসলেন। আমির হামজা পা পা করে এসে বলছেন, আব্বা খুব কষ্ট হচ্ছে বলো, তোমার আব্বা নাই বলে তুমি খুব হতাশা হয়ে গেছো বলো, তোমার দাদু নাই বলে তুমি খুব মন খারাপ করছো বলো, আমাকে একবার আব্বা বলে ডাকো, আমি তোমার আব্বা। আল্লাহ রসুল বলেছিলেন, চাচা তুমি আমাকে খুব ভালোবাসো বলো। বলে আব্বা আমি তোমার জন্য খাবারের থালা সরিয়ে দিয়ে ছুটে এসেছি, বেঈমান আবু জেহেল তোমাকে মেরেছে বলে আবু জেহেলকে মেরে এসেছি। আল্লাহ রসুল বলেছিলেন, চাচা তুমি আমাকে এত ভালোবাসো, চাচির চোখের পানিটা মুছিয়ে দিয়ে তুমি আমার কাছে চলে এলে। বলে হ্যাঁ। বলে চাচা এই ভালোবাসাটাই যে আমি আল্লাহর কাছে কিছু দেখাতে পারবো না, আমি সেই দিন তোমার হাতটা ধরে যে জান্নাতে নিয়ে যেতে পারবো না চাচা, কি করতে হবে? নবী হাতটা বাড়িয়ে দিয়ে বলেছিলেন, চাচা তুমি আমার হাতে হাত দাও, শপথ গ্রহণ করো, আর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে নাও, আর তুমি ওয়াদা করো, শপথ করো, আজ থেকে আর হারাম খাবে না, হারাম পথে যাবে না, আর সুন্নতের বাইরে তুমি পা কখনো পার করবে না। সেদিন আল্লাহ রাসূল ওয়াদা করিয়েছেন, চাচা ওয়াদা করেছে, কালেমা পড়ে ঈমান নিয়ে এসেছেন। আর নবী আমার বলেছিলেন, চাচা হাসরের ময়দানে আমি তোমার হাতটা ধরে হাসতে হাসতে জান্নাতে নিয়ে যাব চাচা।